নিজের মূল্য বৃদ্ধি বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজে নিজের সময় ও কাজের মূল্য বৃদ্ধি, নিজের গ্রহণযোগ্যতা ও গুরুত্ব ইত্যাদি কারণে মানুষের নিজের মূল্য বৃদ্ধির প্রয়োজন রয়েছে। কিন্তু অবাক করা বিষয় হলো, অধিকাংশ মানুষই জানে না কিভাবে সমাজ, পরিবার ও সর্বোপরি মানুষের কাছে কিভাবে নিজের গুরুত্ব বৃদ্ধি করতে হয়। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে কিভাবে মানুষ তার নিজের মূল্য বৃদ্ধি করতে পারে এরকম 7টি কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও জানতে পারবেন কিভাবে আপনার নিজের মূল্য বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। 1 নম্বর কৌশল হচ্ছে নিজের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি করুন। নিজের দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধির মাধ্যমে মানুষের মূল্য বৃদ্ধি পায়। আপনি যদি নির্দিষ্ট কোনো ক্ষেত্রে বিশেষ দক্ষতা অর্জন করেন এবং সেই বিষয়ে যদি আপনার যথাযথ জ্ঞান থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনার অনেক মূল্য রয়েছে। যেমন আপনি যদি একজন দক্ষ টেইলর বা মিস্ত্রি হন এবং আপনার কাজের প্রতি যদি আপনার পূর্ণাঙ্গ জ্ঞান থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনার মূল্য অনেক। বন্ধুরা, কয়েকটা উপায়ে নিজের দক্ষতা বৃদ্ধি করতে পারেন। যেমন নতুন কোনো কিছু শিখুন, যেমন একটি নতুন ভাষা, প্রযুক্তি বা সৃজনশীল দক্ষতা। নিজের কাজের ক্ষেত্রে বিশেষজ্ঞ হয়ে উঠুন, নিয়মিত পড়াশোনা এবং প্রশিক্ষণ গ্রহণ করুন। তো বন্ধুরা, আপনারা এই সকল উপায়ে যদি আপনার নিজের দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধি করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে আপনার অনেক মূল্য রয়েছে। 2 নম্বর গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে নিজের কাজের গুণগত মান বৃদ্ধি করুন। নিজের কাজের মান বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন এটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সমাজের জন্য বহুদিক থেকে ইতিবাচক প্রভাব ফেলে। যেমন প্রতিযোগিতায় টিকে থাকা, সন্তুষ্টি ও আত্মবিশ্বাস বৃদ্ধি, বিশ্বস্ততা অর্জন, সময় ও সম্পদ সাশ্রয়, সামাজিক ও আর্থিক মূল্য বৃদ্ধি ও কর্মক্ষেত্রের উন্নতি। সর্বোপরি নিজের কাজের গুণগত মান বৃদ্ধি নিজের মূল্য বৃদ্ধিরই নামান্তর। নিজের কাজের মান বৃদ্ধির জন্য অধ্যবসায়, সময় ব্যবস্থাপনা এবং ক্রমাগত শেখার মানসিকতা থাকা অত্যন্ত জরুরি। এটি আপনার পেশাগত ও ব্যক্তিগত জীবনের জন্য এক বিশাল ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনি যে সমস্ত উপায়ে আপনার কাজের গুণগত মান বৃদ্ধি করতে পারেন, যেমন প্রতিটি কাজে সর্বোচ্চ মান নিশ্চিত করা, সময়ানুবর্তিতা এবং নির্ভুলতার ওপর সর্বোচ্চ গুরুত্ব দেয়া, নিজের কাজের ফলাফলের উপর ফিডব্যাক নেওয়া এবং সে অনুযায়ী উন্নতি করা। তো বন্ধুরা, এই সমস্ত উপায়ে যদি আপনি আপনার নিজের কাজের গুণগত মান বৃদ্ধি করতে পারেন তাহলে সেটা আপনার নিজের মূল্য বৃদ্ধিরই নামান্তর হবে। 3 নম্বর কৌশল হচ্ছে যোগাযোগ দক্ষতা উন্নত করা। যোগাযোগ দক্ষতা আপনার ব্যক্তিত্বের একটি প্রধান অংশ। এটি উন্নত হলে আপনি আরও বেশি প্রভাবশালী ও কার্যকর ব্যক্তি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবেন। সুতরাং যোগাযোগ দক্ষতা উন্নত করার মাধ্যমে একজন ব্যক্তি ব্যক্তিগত ও পেশাগত জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে পারে, যা নিজের মূল্য বাড়ানোর ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। যে কৌশলে আপনি আপনার নিজের যোগাযোগ দক্ষতা উন্নত করতে পারেন, যেমন স্পষ্ট ও আত্মবিশ্বাসীভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলুন, কার্যকরভাবে শোনার দক্ষতা অর্জন করুন, নিজের চিন্তা ভাবনা সুন্দরভাবে উপস্থাপন করতে শিখুন। 4 নম্বর কৌশল হচ্ছে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করা। নিজেকে সঠিকভাবে উপস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একজন ব্যক্তির ব্যক্তিত্ব, চিন্তাভাবনা, দক্ষতা এবং মানকে তুলে ধরে। সঠিক উপস্থাপন আপনার ব্যক্তিগত, পেশাগত ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজেকে সঠিকভাবে উপস্থাপন করার কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা রয়েছে, যেমন আত্মবিশ্বাস বৃদ্ধি, পেশাগত উন্নতি, বিশ্বাস ও গ্রহণযোগ্যতা তৈরি, সমস্যা সমাধানে সহায়ক, নিজের দক্ষতা প্রকাশ ও পরিচিতি ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি। আপনি যে সমস্ত উপায়ে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করতে পারেন, যেমন পরিষ্কার ও পেশাদার পোশাক পরুন, নিজের পরিচিতি এবং অনলাইন প্রোফাইলকে আকর্ষণীয় করে তুলুন, নিজের কাজ ও ব্যক্তিত্বে ইতিবাচকতার ছাপ রাখুন। ৫ নম্বর গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরি করুন। ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরি করা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, যা একজন মানুষের ব্যক্তিগত ও পেশাগত জীবনে বহু উপকার নিয়ে আসে। এটি শুধুমাত্র সম্পর্ক গড়ার মাধ্যমে নয়, বরং সুযোগ সৃষ্টি, সমর্থন এবং উন্নয়নের একটি শক্তিশালী উপায়। সর্বোপরি নিজের মূল্য বৃদ্ধির জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আরও যে সমস্ত কারণে ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরির প্রয়োজন রয়েছে, যেমন পেশাগত সুযোগ বৃদ্ধি, জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি, উৎসাহ ও সমর্থন পাওয়া, সমস্যা সমাধান সহজ করা, বিশ্বাসযোগ্যতা এবং প্রভাব বৃদ্ধি, ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি, দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি ও পরিচিতি এবং গ্রহণযোগ্যতা। যেভাবে আপনি আপনার ব্যক্তিগত নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করতে পারেন, যেমন পেশাদার মানুষদের সঙ্গে যোগাযোগ গড়ে তুলুন, সেমিনার, ওয়ার্কশপ বা কনফারেন্সে যোগ দিন, সামাজিক মাধ্যমেও প্রাসঙ্গিক গ্রুপ ও পেজে যুক্ত থাকুন। ৬ নম্বর গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে সৃজনশীল হন ও গুরুত্বপূর্ণ আইডিয়া দিন। সৃজনশীলতা এবং নতুন আইডিয়া প্রদান করতে পারা বর্তমান যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্যক্তি, প্রতিষ্ঠান ও সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন চিন্তাধারা এবং উদ্ভাবন সব ক্ষেত্রে অগ্রগতির পথ তৈরি করে। কাজেই বর্তমানে সৃজনশীল ব্যক্তি সমাজে অধিক গ্রহণযোগ্য এবং আপনি যে সমস্ত উপায়ে নিজেকে সৃজনশীল হিসাবে গড়ে তুলতে পারেন, যেমন যে কোনো কাজে নতুনত্ব আনতে চেষ্টা করা, মানুষের সমস্যা শুনুন এবং নতুনভাবে তার সমাধানের উপায় বের করুন। ৭ নম্বর কৌশল হচ্ছে সমাজের কাজে অবদান রাখা। সমাজের বিভিন্ন কাজে অবদান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নয়নেই সহায়তা করে না, বরং ব্যক্তি হিসেবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। সমাজের বিভিন্ন উন্নয়নমূলক ও মানবিক কাজে অবদান রাখা আমাদের নৈতিক দায়িত্ব এবং এর মাধ্যমে আমরা একটি সুন্দর, সহানুভূতিশীল এবং উন্নত পরিবেশ তৈরি করতে পারি। সর্বোপরি সমাজে অবদান রাখা ব্যক্তি অবশ্যই সমাজের মানুষের কাছে অধিক গ্রহণযোগ্য, সম্মানী এবং সর্বোপরি মূল্যবান হয়ে থাকে। আপনি আরও যে সমস্ত উপায়ে সমাজের বিভিন্ন কাজে অবদান রাখতে পারেন, যেমন স্বেচ্ছাসেবামূলক কাজ করুন, সামাজিক কাজে নিজেকে সংযুক্ত করুন, সমাজের উন্নতিতে ভূমিকা পালন করুন, সামাজিক পরিকল্পনায় মতামত দিন এবং অন্যকে সাহায্য করুন। বন্ধুরা, আলোচিত এই পদক্ষেপগুলো আপনাকে পেশাগত এবং ব্যক্তিগত জীবনে নিজের মূল্য বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।